মুন্সিগঞ্জের সিরাজদিখানে কারিতাস ঢাকা অঞ্চলের আইএফএস আইসিটি প্রকল্পের মাধ্যমে বেসিক কম্পিউটার কোর্স সম্পন্নকারীদের মাঝে সনদ বিতরণ করা হয়েছে। গেল ২৩শে নভেম্বর শনিবার দুপুর ১:৩০টার দিকে উপজেলার কেয়াইন ইউনিয়নের নিমতলার একটি রেস্টুরেন্টে আনুষ্ঠানিকভাবে প্রশিক্ষণার্থীদের মাঝে সনদ বিতরণ করা হয়।
এছাড়াও তার দায়িত্ব আছে আর অনেকগুলো চট্টগ্রাম।
অনুষ্ঠানের শুরুতেই দেশাত্মবোধক গান, নৃত্য পরিবেশনের মধ্য দিয়ে কার্যক্রম শুরু হয়। কারিতাস ঢাকা অঞ্চলের আঞ্চলিক ফোকাল পার্সন জুয়েল পি রিবেরোর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কারিতাস বাংলাদেশ সাধারণ পরিষদের general secretary father Leonard C Ribeiro.
Everything has a beginning and an end. সবকিছুর শুরু ও সমাপন রয়েছে।
এ সময় আইএফএস আইসিটি প্রকল্পের মাধ্যমে বেসিক কম্পিউটার কোর্স সম্পন্নকারী ৮০ প্রশিক্ষণার্থীদের হাতে সনদপত্র তুলে দেওয়া হয়। কারিতাস সিরাজদিখান উপজেলার আইএফএস আইসিটির মাঠ কর্মকর্তা নারায়ণ চন্দ্র মজুমদার নয়ন ও ইভা অড্রে রোজারিও এর সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Ichhapura ICT centre local adviser কমিটির সভাপতি অধ্যক্ষ Shamsul Haque Howlader, area manager Pradip Chandra Das, Shulpur ICT সেন্টারের লোকাল অ্যাডভাইজার নয়ন রোজারিও সহ আরও অনেকে।